হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পোলাও রান্নার রেসিপি। চলুন শুরু করা যাক কিভাবে পোলাওটা রান্না করব।
আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি পোলার চাল নিয়ে নিয়েছি হাফ কেজির মতো। আপনারা এটা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিলাম। পেঁয়াজটা এভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। 1 কাপ পরিমাণের মতো তেল নিলাম। তেলটা আপনারা অবশ্যই কমিয়ে দিবেন, কারণ তেল বেশি দিলে বেশি খাওয়া যায় না। কড়াইয়ে তেল ঢেলে নিলাম। একটু গরম হয়ে আসলে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। তাড়াতাড়ি এটা বাদামি কালার হওয়ার জন্য একটু পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। দেখুন পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে তাড়াতাড়ি। এর মধ্যে চালটা ঢেলে দিয়ে ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পানি দিয়ে নিব। আমি এই কাপটা দিয়ে 1 কাপ চাল নিয়েছিলাম, তার জন্য ডাবল পরিমাণ পানি দিচ্ছি। আপনারাও অবশ্যই পরিমাণ মতো এভাবে পানি দিয়ে নেবেন, তাহলে দেখবেন পোলাওটা সুন্দরভাবে হবে, নরম হবে না অথবা শক্ত থাকবে না। আপনারা যদি 1 কাপ চাল নেন তাহলে 2 কাপ পানি দিবেন। এভাবে দিলে পোলাওটা সুন্দরভাবে হয়। অনেকের পোলাও নরম হয়ে যায়, আবার অনেকের শক্ত থাকে। এই সমস্যাটা হবে না যদি আপনারা চালের সাথে পানিটা পরিমাণ মতো নেন। দেখুন ভিউয়ার্স, আমার পোলাওটা প্রায় শেষ হয়ে গেছে হওয়া। এখন এটা ভালোভাবে তুলতুলে হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এর মধ্যে বাদামি কালার পেঁয়াজ কুচিটা দিয়ে নেব উপরে। এটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, অপশনাল। তবে আমি দিয়েছি সৌন্দর্যের জন্য।
ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে নোটিফিকেশন অন করে রাখবেন। পেঁয়াজটা পোলাওটার সাথে ভালোভাবে মিক্স করে নিব এভাবে। আমি এখন এটাকে ঢেকে রাখবো চুলা বন্ধ করে। ভিউয়ার্স দেখুন, অনেক সুন্দর নরম তুলতুলে হয়েছে। চাপ দিয়ে এখন ঢেকে রাখবো আবার। ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।